সিনচ্যান চপ, তোরা কোথায়? তাড়াতাড়ি আয়, আমার শরীরটা কেমন যেন করছে, আমার শরীরটার ভেতরে যেন আগুন জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে ফেটে যাবে। আরে সিনচ্যান, আমার শরীরটা একেবারে খারাপ লাগছে, জানি না কেন এরকম হলো। আমি শুয়েছিলাম, হঠাৎ দেখি এরকম আমার শরীরটা আনচান করছে, মনে হচ্ছে পুরো দেয়াল ফেয়াল ভেঙে ফেলে দিই, গায়ে প্রচুর শক্তি বেড়ে গেছে। সিনচ্যান, এখন কি করব?
Franklin দাদা, তোমাকে দেখেই তো মনে হচ্ছে তোমার শরীর খারাপ, তোমাকে তো এখানে রাখা যাবে না। Franklin দাদা, তুমি তাড়াতাড়ি চলো, তোমাকে হসপিটালে নিয়ে যাই আমি আর চপ। কি বলিস চপ? Franklin দাদাকে তো হসপিটালে নিয়ে যাওয়ার খুবই দরকার মনে হচ্ছে এখন।
সিনচ্যান, তোকে কি বলবো, এখন আমার হসপিটালে যাওয়ার প্রয়োজন নেই। আমার মনে হচ্ছে আমার মধ্যে যেন কোনো একটা পাওয়ার কাজ করছে, যেন আমার শরীরটাকে গরম করে দিচ্ছে। আমি থাকতে পারছি না, এত আমার গা জ্বালা জ্বালা করছে। আমি একটা কাজ করি, জলে নেমে পড়ি, দেখি আমার শরীরে ঠিক হয় নাকি। আমার শরীরে তো দেখছি আরও জ্বালা জ্বালা করছে। আরে সিনচ্যান, আমার মনে হচ্ছে এখানে থাকলে অসুবিধা হবে। সিনচ্যান তুই চ, তুই আমার সাথে চ, একটা অন্য কোথাও যাই, ফাঁকা জায়গায়, কারণ এখানে থাকলে বিপদ হয়ে যেতে পারে। সিনচ্যান, আমার এখানে মনে হচ্ছে এখানে এক মিনিটও থাকা এখানে ঠিক হবে না। সিনচ্যান তুই তাড়াতাড়ি চ আমার সাথে।
Franklin দাদা, তুমি কোথায় যাবে? তুমি কোথায় যেতে চলেছো এখন?
আরে সিনচ্যান, সেটা আমিও নিজেও জানি না আমি কোথায় যেতে চলেছি, কিন্তু আমি এই বাড়িতে থাকবো না, কারণ আমি বাড়িতে থাকলে হয়তো এই বাড়ি ঘরে আমি ভেঙে চুরে একাকার করে দেবো। আমার মধ্যে এমন কিছু যেন হচ্ছে। আর সিনচ্যান কোথায় আছিস ভাই, তাড়াতাড়ি আয়, লেট করিস না।
আরে Franklin দাদা একটুখানি দাঁড়াও, এই তো আমি চলে এসেছি।
আরে সিনচ্যান তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমাকে এখন অন্য একটা ফাঁকা জায়গায় যেতে হবে, যেখানে মনে হচ্ছে আমার পুরো বডি যেন আগুন জ্বলছে, আমার বডির মধ্যে যেন অন্য কোনো পাওয়ার আসছে। আমার এই পাওয়ারটাকে মনে হচ্ছে অ্যাক্টিভেট করতে হবে। সিনচ্যান তাড়াতাড়ি চ।
Franklin দাদা, তুমি কি বলতে চাইছো আমি কিন্তু ঠিক বুঝতেই পারছি না।
আরে তোকে বুঝতে হবে না, তুই এখন সোজা চ আমার সাথে। আর এখন আমি ব্যালেন্স ফ্যালেন্সও রাখতে পারছি না, আমার হাত পা যেন কাঁপছে থরথর করে, আর বডিতে মনে হচ্ছে আগুন জ্বলে যাচ্ছে। তার জন্য আমি এখান থেকে তাড়াতাড়ি এখান থেকে যেন চলে যেতে পারি। এই শহরের মধ্যে থাকলে হয়তো কোনো নিঘাত বিপদ হবে, কারণ আমি আগের থেকে কিছু বুঝতে পারছি যে এইখানে থাকাটা একেবারে সম্ভব না। তার জন্য আমি চলে এসেছি একটা উঁচু পাহাড়ে, আর এখানে কেউই নেই, আর এখানে আমি মনে হচ্ছে একা থাকলেই ভালো থাকবো।
কিন্তু Franklin দাদা, তুমি এখানে একা একা থেকে কি করবে? আর এইখানে একটু গাড়িটা আসতে চালাও, নাহলে আমরা পাহাড় থেকে পড়ে যাবো।
আরে সিনচ্যান, সেটা বুঝেছি, কিন্তু পাহাড় থেকে আমি পড়বো না। আমার কিন্তু বডিটা একেবারে আমার সঙ্গ দিচ্ছে না, ভেতরের পাওয়ার যেন আলাদা কথা বলছে আর আমার মন আলাদা কথা বলছে। সিনচ্যান তুই যখন এত দূরে এসেছিস একটা কাজ কর। আরে সিনচ্যান কোথায় গেলি তুই?
এই তো Franklin দাদা, আমি তোমার পেছনে।
আরে সিনচ্যান তুই এখন গাড়িটা নে আর এখান থেকে চলে যা।
কিন্তু Franklin দাদা, তুমি আমাকে এত দূরে নিয়ে আসলে আর আমি একা একা তোমাকে ছেড়ে রেখে যেতে পারি না।
আরে সিনচ্যান, তোকে যেটা বলছি সেটা কর না, এখান থেকে তাড়াতাড়ি চলে যা। আমার বডিটা একটু অন্যরকম লাগছে, আমার শরীরটাও ঠিকঠাক লাগছে না, তুই এখান থেকে চলে যা বলছি।
Franklin দা, তুমি কিন্তু আমারটা ঠিক করছো না, তুমি কিন্তু তোমার কি হয়েছে আমাকে বলো না, তোমাকে আমি হসপিটালে নিয়ে যাচ্ছি।
আরে সিনচ্যান, আমার সেরকম কিচ্ছু হয়নি, তুই এখান থেকে চলে যা। আর এখানে আমার আরে গাইজ, এটা কি হচ্ছে আমার বডিতে? আর আমি অন্যরকম একটা বিহেভ করছি। সিনচ্যান এখান থেকে চলে যা।
আরে ফ্র্যাঙ্কলিন দা, তোমার কি হয়েছে, তুমি এরকম করছো কেন?
আরে সিনচ্যান, আমি তো নিজেও জানি না, তুই তাড়াতাড়ি বাড়ি চলে যা। আরে এখন আমার মধ্যে মনে হচ্ছে অন্য কিছু পাওয়ার অ্যাক্টিভেট হয়ে গেছে, যেটাকে আমি কন্ট্রোলই করতে পারছি না। আমি আকাশে তো স্পাইডারম্যানের মতন উঠছি, কিন্তু এটা কি স্পাইডারম্যানের পাওয়ার? আর এটা তো স্পাইডারম্যানের পাওয়ার না, কিন্তু এটা কি? এর মধ্যে নিশ্চয়ই আরও অন্য কিছু আছে। তো চলো দেখি এর মধ্যে আর কি কি আছে। এখন তো গাইজ এটার মধ্যে আমি পাওয়ারই কন্ট্রোল করতে পারছি না, আর আমি আকাশের মধ্যে এরকম উড়তেই আছি। আর চলো দেখি শহরে যাই। আর এটা যদি একটা ভালো পাওয়ার হয় তাহলে এই পাওয়ার দিয়ে আমি লস স্যান্টোসে যত শত্রু আছে তাদেরকে আমি ধ্বংস করতে পারবো, আর আমি এখানে সুপার হিরো হয়ে যাব, আর সবাই আমাকে Franklin সুপার হিরো বলেই জানবে। আর এটা কি হচ্ছে? আরে এটা আমি সাধারণ মানুষের উপরে অ্যাটাক করছি কেন? আরে আমি তো এরকম এটা করতে চাইছি না। আরে আমার বডি থেকে এরকম করাচ্ছে। আরে রে ভাই ভাই ভাই, আমি এগুলো করছি। আরে ভাই এটা কি পাওয়ার? আরে ভাই আমি এরকম কোনো কিছু করতে চাই না, সাধারণ মানুষকে এরকমভাবে আঘাত দিতে আমি চাই না, কিন্তু আমি এগুলো করছি না, কিন্তু অটোমেটিক আমাকে দিয়ে করানো হচ্ছে। আমার সেই ভেতরের শয়তান বা পাওয়ারটা। তো আমাকে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে, না হলে এখানে সব মানুষদেরই আমি মেরে ফেলবো। হয়তো তাড়াতাড়ি যাই ভাই এখানে। আর এটা এত খারাপ পাওয়ার, এটা আগে তো জানলে ভাই আমি কখনোই এটা আমি ইউজ করতাম না। আর এটা আমি ইউজও তো করছি না, আর আমার বডিতে কী করে আসলো আমি সেটাও জানি না। আরে সিনচ্যান কি আমাকে কোনো রকমভাবে হেল্প করতে পারবে? সিনচ্যানকে যদি ফোন করি, সিনচ্যানকে বলি, তাহলে সিনচ্যান কি আমাকে হেল্প করে এই পাওয়ার থেকে রক্ষা করতে পারবে? আরে এইখানে কি হচ্ছে? আরে আমার ওই, আরে আমি তো জ্যান্ত মানুষ খেয়ে ফেলছি। আরে না ভাই, মানুষ আমি খাবো না। আরে মানুষটাকে এই পাওয়ার ছাড়ছে না। আরে ভাই এটা কি হচ্ছে? আমি তো মানুষ খেতে চাই না, কারণ আর আমার খিদেও পেয়ে গেছে। আমার খিদে যেন যেন কয়েক সেকেন্ডে সেকেন্ডে বাড়ছে। আরে বাপরে, আমি কি করবো এখন? এই মানুষটাকে খেয়ে ফেলবো, খেয়েই ফেলি। তো আমি এই মানুষটাকে খেয়ে ফেলেছি, আর আমার খিদে তো আরও বেড়ে গেছে। তার মানে আমি মানুষ খেয়েছি, মানে এই পাওয়ারটা দিয়ে। এই পাওয়ারটা খুবই খারাপ পাওয়ার। আর এই পাওয়ারটা আমার সঙ্গ কখন ছাড়বে? আর এখন আমার তো মনে হচ্ছে আরও খিদে, আরও খিদে। এখন আমি কী খাই? এই গিটার বা চেকে খাবো? না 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 না, একে খেলে হবে না। কিন্তু আমার পেটে প্রচুর খিদে, আমি কি করব? আরে একে খেয়ে ফেলি। তো একে আমি খেয়ে ফেলেছি। আরে বাপরে, আমি এটা কি করলাম? আমি একে খেয়ে ফেললাম। আরে আমার খিদে তো আরও বাড়তে চলেছে। আমার তো পেট এখনও ভরেনি। এখানে তো আরও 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 মানুষ আছে, তাদেরকে আমি খাবো? না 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 না, মানুষ খেলে কখনোই হবে না, কারণ আমি এই পাওয়ার দিয়ে মানুষের উপকার করতে চাই, সাধারণ মানুষকে কোনো রকমভাবে মারতে চাই না। কিন্তু আমি আমার খিদেকেও আটকাতে পারছি না। এটা কী রকমের পাওয়ার যে মানুষদেরই মানুষ খেয়ে ফেলে? আমি এই পাওয়ার কখনো ইউজ করতে চাই না, কিন্তু এই না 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 না, আমি মেয়েটাকে খেতে চাই না, কিন্তু এই পাওয়ারটা যেন সত্যি সত্যি ভাই ধরে নিয়ে এসে, এ ভাই এ তো আরও মানুষ খাচ্ছে। ভাই এখানে থাকাটা ঠিক হবে না, কারণ এখানে থাকলে হয়তো আমি এখানে সব মানুষকে খেয়ে ফেলবো। কিন্তু এখান থেকে তাড়াতাড়ি চলে যাই, না হলে আমি একটা এমন জায়গায় যাবো, ফাঁকা জায়গায়, যেখানে কেউ। ও এত দূর থেকে মানুষকে টেনে নিয়ে চলে আসছে এই পাওয়ারে। আমি তো অনেক দূরে চলে যাব, যেখানে কোনো মানুষজন কেউ থাকবে না। সেখানে ভাই আমি যদি মারা যাই তাতেও আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এই সাধারণ মানুষদের মারতে চাই না। আর এখানে এটা কি? এটা তো ব্লু হাল্ক। আরে ব্লু হাল্ক আবার কি করতে এসেছে? একেই আমার খিদে কমছে না, তার মধ্যে এই ব্লু হাল্ক। আরে ব্লু হাল্ককে মেরে খেয়ে ফেলবো। দাঁড়া ব্লু, না না না, ব্লু হাল্ককে মেরে খেলে হবে না, চলো এখান থেকে আমরা পালিয়ে যাই, কারণ ব্লু হাল্ক তো হয়তো এটাই দেখে, ও আমার পেটে এটা কি তীর মেরেছে? একে তো আমি দুটো তীর, একেবারে আমি খেয়ে ফেলবো ব্লু হাল্ককে। এবার ব্লু হাল্ক তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। এবার তোকে আমি খাবো, খেয়ে আমার খিদে মেটাবো। এই নে, এই নে, এবার তোকে খেয়ে ফেলেছি, দেখ এবার কেমন লাগে। কিন্তু আমার এই পিঠ থেকে এই তীর কি করে বার করব? আর যতক্ষণ আমার পেটের মধ্যে এই তীর আসে, আমার খিদে যেন সেকেন্ডে সেকেন্ডে বাড়তে চলেছে, কারণ আমার পেটে আরও খিদে, আরও খিদে, মনে হচ্ছে আরও মানুষ খাই, আরও মানুষ খাই, কিন্তু আর মানুষ খেলে হবে না, কারণ এখান থেকে আমাকে যে করে হোক যেতে হবে। আর সিনচ্যানকে কি ফোন করবো এখন? আগে না না, ও আবার এই পাহাড়ে মানুষ ধরে নিয়েছে। আরে মানুষ ধরে ধরে খেয়ে ফেলছে, আমি খেতে চাই না। আগে সিনচ্যানকে ফোন করি, সিনচ্যান যদি আমাকে হেল্প করতে পারে। আর তাড়াতাড়ি এখান থেকে পালাই, যেখানে কেউ থাকবে না সেই জায়গাতেই আমি যাবো। আরে সিনচ্যান, আমার কথা তুই শুনতে পাচ্ছিস?
হ্যাঁ Franklin দাদা, কি হয়েছে তাড়াতাড়ি বলো, তুমি ঠিক আছো তো?
আরে সিনচ্যান, আমি ব্লু হালকে খেয়ে ফেলেছি, আর আমার খিদে বাড়তেই আছে, আর আমার পেটে দুটো তীর ঢুকে আছে, তবু আমি মরিনি, আর আমার খিদে আরও বাড়ছে, আমি মানুষজনকেও খেয়ে ফেলছি।
আরে Franklin দাদা তুমি কি বলছো? তাহলে তাড়াতাড়ি তুমি আসো, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি।
আরে সিনচ্যান হসপিটালে? আরে বাপরে, সিনচ্যানের কাছে ফোন রেখে দিয়েছে। আর সিনচ্যান আমার কথা শুনে ভয় পেয়ে যায়নি তো? আর আমার এই তীরগুলো বার করবো কী করে? আর আমি যদি হসপিটালে যাই আর যদি সব ডাক্তারদের যদি খেয়ে ফেলি তাহলে তো খুবই বিপদ হয়ে যাবে। আমাকে এখন সিনচ্যানের সাথে দেখা করতে হবে। না, ও আবার মায়াটাকে খেয়ে ফেলেছে। মানে পাশ দিয়ে কোনো মানুষ গেলেই তার গন্ধতে সে আর থাকতে পারছে না, সে মানুষগুলোকেই খেয়ে ফেলছে। আমি একটা কাজ করি, এখান থেকে অনেক দূরে চলে যাই। আরে এখানে আবার ব্লু হাল্ক, এটা ব্লু হাল্কের ছোটো ভাই নাকি? একটা ব্লু হালকে তো মেরেছি, কিন্তু এ কি আমার পেট থেকে তীরগুলো বার করে দেবে? আরে এ তো একে না না, একে মারবো না, অনেক অনেক। আরে ভাই এ তো আমাকে মারছে। আরে ভাই আমি এখান থেকে দূরে সরে যাই, না হলে ব্লু হাল্ক হয়তো আমার হাতে আবার মারা যাবে। না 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 ভাই, একে মারলে হবে না। আর আমার পেটে আরও খিদে বেড়ে গেছে, এখন কি করব? এখন একটা কাজ করি, এই ব্লু হালকে মেরে খেয়ে ফেলি, কারণ এই ব্লু হাল্ক আমাকে ছাড়বে না। যখন এই ব্লু হালকেই মেরে খেয়ে ফেলবো। আর আমি তো এই শহরের হিরো হতে চেয়েছিলাম, কিন্তু সবাই তো এখন আমাকে দেখে ভয় পাচ্ছে, আমাকে সবার শত্রু মনে করছে। আর আমি এই পেট থেকে কি করে এই তীরটাকে বার করব? আমার তো মনে হচ্ছে এটাকে বার করা সম্ভব না। আরে সিনচ্যানের কাছেই যাই, আমি অনেক কষ্ট করে সিনচ্যানের কাছে এসেছি, আর এতক্ষণে হয়তো পুলিশও আমাকে খুঁজতে শুরু করে দিয়েছে। জানি না আমি এখন কি করব। আর আমি মরিও নি, এই তীর তো যদি পেটের মধ্যে যায় মানুষ মারা যায়, কিন্তু এই পাওয়ারের সাহায্যে আমি এখনও বেঁচে আছি। আরে সিনচ্যান দেখ, আমি এখনও বেঁচে আছি, কিন্তু আমার খিদে প্রচণ্ড সেকেন্ডে সেকেন্ডে বাড়ছে। আমি কি করবো সিনচ্যান, আমাকে এখন একটা ভালো উপায় বল, যাতে আমি এই তীরগুলোকে বার করতে পারি আর সবার মন থেকে আমার শত্রুতা মুছে ফেলতে পারি।
দাদা, তোমার তো পেটে সত্যি সত্যি দুটো তীর ঢুকে গেছে, তুমি এখনো বেঁচে আছো কি করে? আমি তো অবাক হয়ে যাচ্ছি। চলো চলো, তোমাকে তাড়াতাড়ি আমি আর চপ হসপিটালে নিয়ে যাই, না হলে তোমার তো শরীর একেবারে খারাপ হয়ে যাবে, তুমি মরেও যেতে পারো। আর আমি থাকতে তোমাদেরকে তো এরকম হতে দিতে পারি না। কি বলিস চপ, আমরা দুজনে তো নিয়ে যেতে পারবো নাকি Franklin দাদাকে? আর Franklin দাদা ঠিক হয়ে যাবে, Franklin দাদা তুমি চিন্তা করো না।
সিনচ্যান, আমি চিন্তা এটা করছি না, কারণ আমার খিদে আরও বেড়ে গেছে। আর আমি হসপিটালে গিয়ে যদি সব ডাক্তারদের খেয়ে ফেলি তাহলে বাকি যারা চিকিৎসা হচ্ছে তাদের তো অসুবিধায় পড়ে যাবে। আর আমার খিদে তো আরও বেড়ে গেছে, এখানে থাকাটাও ঠিক হবে না। কারণ সিনচ্যান চপ, আমি যদি তোদেরকেও খেয়ে ফেলি তখন তো আরও খারাপ হয়ে যাবে। তাহলে আমি এখান থেকে চলেই যাই।
Franklin দাদা, তুমি কি সত্যি সত্যি আমাদের খেয়ে ফেলবে? আরে Franklin দাদা, আমার তো ভয় করছে। তুমি একটা কাজ করো, তুমি এখন চলেই যাও, আমি সব কিছু ভেবে চিন্তে দেখি তোমার জন্য আমি কি করতে পারি, আর আমি পুলিশের সাথে তোমার জন্য হেল্প চাইবো।
ঠিক আছে সিনচ্যান, তুই সেটাই কর, কারণ পুলিশের কাছে হেল্প চাইলে তুই পুলিশকে সব কিছু বুঝিয়ে বলবি। আর আমার এখন অনেক খিদে পেয়ে গেছে, আমি এই শহর থেকে অনেক দূরে চলে যাচ্ছি যেখানে কোনো মানুষজন থাকবে না। আর আমি হাঁটতেও ঠিক করে পারছি না, কারণ যতক্ষণ না আমার পেটে মানুষ পড়ছে ততক্ষণ আমার পাওয়ার বাড়বে না। আর আমি এখান থেকে চলে যাই যেখানে কেউ থাকবে না, পুরো মরুভূমি এরিয়া, সেই সব জায়গায় চলে যাব। কিন্তু এখানে কি পুলিশেরা আর পুলিশদের অ্যাটাক করে দিয়েছে, কিন্তু আমি পুলিশদের মারছি কেন? আমি তো এইসব ডাকাতদের মারবো, যে ডাকাতগুলো পুলিশদেরকে মারছে, এদেরকে মেরে আমি খেয়ে ফেলবো। তাহলে যদি পুলিশেরা আমাকে বিশ্বাস করে, তো আমি এই পাওয়ারটাকে ভালো কাজে লাগাতে চাইছি, কিন্তু এই পাওয়ারটা আমাকে ভালো কাজে কখনোই লাগাতে দিচ্ছে না। সে সব সময় খিদে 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 করে তো একাকার হয়ে যাচ্ছে। তো আমি এখানে তিনটে মানুষকে খেয়ে ফেলেছি, আর এখন এই সময় ভাই আরও পেটে আমার খিদে বাড়ছে। এখন আমি এখানে থাকতে চাই না, আমি অনেক দূরে অনেক দূরে চলে যাব, যেখানে কোনো মানুষ থাকবে না, অনেক কেউ থাকবে না। আর এখানে যদি কেউ আমার উপরে অ্যাটাক করে তার উপর আমার প্রচুর রাগ ধরে যাচ্ছে, এমনকি তাকে মনে হচ্ছে যে সঙ্গে সঙ্গে তাকে খেয়ে ফেলি। আর এখান থেকে চলো তাড়াতাড়ি পালিয়ে যাই। আর এই তীরগুলো কি করে বার করবো আমার পেট থেকে? আমার তো মনে হচ্ছে এখান থেকে চলে যাওয়াটাই ভালো। আর এখানে কে এসেছে? সাইডে মনে হলো কোনো একটা আগুন জ্বলে উঠলো, মানে এখানে কি কেউ এসেছে? এই এটা কে? এটা তো ডেভিল রুদ্রা। আরে রুদ্রা এই আবার আমাকে মারতে চলে এসেছে। একটা কাজ করি ভাই, ডেভিল রুদ্রাকে মারবো না, কারণ আমি এখান থেকে চলেই যাই। আরে ওরে ভাই, এ কিন্তু ডেভিল রুদ্রা তো আমাকে ছাড়ছে না, ও তো আমার ওকে অ্যাটাক করছে। আরে ভাই এবার আমি কি করব? এখানে কি ভাই থাকবো আর আমার পেটের তীরটাও তো সেই এখনও গেঁথে আছে, আর আমি ছাড়াতেও এখনও পারিনি। আর ডেভিল রুদ্রা কোথা থেকে আসলো কে জানে, আরে আমাকে মারতেই আছে। আরে ভাই কোথায় গেল এ ডেভিল রুদ্রা? আরে ডেভিল রুদ্রা তো এখানে নেই, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। আর যেখানে শুনশান জায়গা থাকবে, মরুভূমি এরিয়া থাকবে সেখানেই। আরে এ তো আমার গাড়ি নিয়ে মারতে চলে এসেছে। এবার ডেভিল রুদ্রা তোকে আমি খেয়ে ফেলবো, অনেকক্ষণ ধরে তুই আমাকে মারছিস, এবার তোকে আমি ছাড়বো না, এবার তোকে আমি সত্যি সত্যি খেয়ে ফেলবো। এই নে, তো ডেভিল রুদ্রাকেও আমি খেয়ে ফেলেছি। মানে যারা যারা আমাকে মারতে এসেছে তাদেরকে আমি একজনকেও ছাড়িনি, সবাইকে মেরে খেয়ে ফেলেছি। এখন তাড়াতাড়ি এখান থেকে আমি সরে যাই, না হলে এই শহরের সব মানুষদেরই খেয়ে ফেলবো। আর এই শহরের সব মানুষরা আমাকে ভয় পেয়ে সব ফাঁকা হয়ে গেছে, এমনকি গাড়ি ফাড়ি নিয়ে চারিদিকে সরে গেছে। একে এখন যদি আমি সবার উপরে অ্যাটাক করে দিই তাহলে সবাই আমাকে শত্রু ভাববে। আমি এখান থেকে তাড়াতাড়ি পালাই, কিন্তু আমি যাব কোথায়? যেখানে পাহাড় আছে সেই জায়গাটায় চলে যাই, যেখানে আমি আমার এই পাওয়ারকে অ্যাক্টিভেট করেছিলাম, মানে অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে গেছিলো। তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। আর এসব আবার আমি এসব সাধারণ মানুষকে মারছি কেন? এখন পুলিশও আমার পেছনে লেগে গেছে, এখানে ওয়ান স্টার পুলিশ চলে এসেছে। আর এখান থেকে আমি তাড়াতাড়ি পালাই, নাহলে পুলিশেরা আমার উপর হামলা করবে। আর আমাকে যদি একটা ভাই খতরনাক ডাকাত বা কিছু অন্য কিছু বলে যদি ঘোষণা করে দেয়, আমি সারা জীবন এই লস স্যান্টোসে আর কোনো দিনই ফিরতে পারবো না। তাই আমি এখন লস স্যান্টোস থেকে অনেক অনেক দূরে চলে যাব, যেখান থেকে কেউই ভাই আমাকে দেখতে পারবে না। আর আমি এখন এইসব বিল্ডিংয়ের ওপরে আরামসে উঠতে পারছি, মানে আমার কাছে ভি নামের পাওয়ার চলে এসেছে। আর এখন আমি সোজা চলে যাই এখান থেকে অনেক দূরে, কিন্তু আমি তীরটা বার করবো কি করে? তো আজকে এই ভিডিওতে তো পুরো দেখানো যাবে না, তো আমরা নেক্সট পার্ট মানে পার্ট 2-তে দেখবো যে ফ্র্যাঙ্কলিনের তীর কী করে বার হয়। তো আজকে এই পর্যন্তই, তো তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।